বিদ্যুৎ বিল বিলম্বে দিলে যে আর্থিক জরিমানা আসে তার বিধান কি উত্তর হলো বিদ্যুৎ বিল হোক কিংবা কিংবা গ্যাস বিল অন্য যে যে কোনো বিল হোক এই বিলগুলো দেরিতে দেওয়ার কারণে লেট ফি ফি নেওয়া নেওয়া হয় হয় বা না বিজায় এবং সুদের অন্তর্ভুক্ত হয় যার কারণে এটার বিকল্প কোনো পথ বের করতে হবে যারা বিলম্বে দিবে তাদের জন্য এমন কিছু আরোপ করতে হবে যাতে করে এটা তাদের শাস্তি হিসাবে কার্যকর হয় অথবা যদি আর্থিক জরিমানা ছাড়া অন্য কোনো ওয়ে না থাকে তাহলে সেক্ষেত্রে তাদের একটা যাওয়ার পরে আপনার কানেকশন ডিসকানেক্ট করা এবং আবার পুনরায় কানেক্ট করার জন্য একটা ফি নির্ধারণ করা এর মাধ্যমে তার কাছ থেকে আপনি আপনার শাস্তি স্বরূপ যে জরিমানা আদায় করতে পারেন কিন্তু সরাসরি সে দেরিতে দিলেও সেজন্য আপনি আলাদা লেট ফি নিলেন তার কাছ থেকে এটা নয় আসলে দৃষ্টিকোণ থেকে এরপরে প্রশ্ন হলো সন্তানের বয়স তেরো বছর কিন্তু নামাজ পড়ে না তাকে কতটুকু শাস্তি দেওয়া শরীয়ত সম্মত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মুরু আউলাদ সালাত ওহম আবনা ওসব হাসিন ওদরিবু হমিদা বালাগু আশার তোমরা তোমাদের সন্তানদেরকে যখন তাদের বয়স সাত বছর হয় তখন তাদেরকে নামাজে নির্দেশ করো আর যখন দশ বছর হয়ে যায় তখন তাদেরকে তখন তাদেরকে তোমরা শাসন করো অর্থাৎ তারা নামাজ না পড়লে তাদেরকে করা করে আরব করতে আবেদন তো আপনাদের পাঁচ বছর পর্যন্ত 13 অতি 10 বছর থেকে থেকে নামাজের জন্য শাসন করার নির্দেশ আপনার জন্য প্রযোজ্য কিন্তু শাসন করার মানে কিন্তু যেটাকে প্রচলিত অর্থে শাস্তি দেওয়া বলে বিষয় কঠোর শাস্তি দেওয়া বলে অনেক বাবা মা আছেন যারা শারীরিকভাবে প্রহার করেন বেদম প্রহার করেন এগুলো কিন্তু শরীয়ত আমাদের কে এলাউ করে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কেও এভাবে সন্তানদের ক্ষেত্রে শারীরিকভাবে তাদেরকে শাস্তি দেওয়ার কথা বলেন বা অন্য কোনো নামে হোক তাদেরকে আসলে প্রহার করা এই বিষয়টি তাদের দ্বারা সাব্যস্ত নয় তাদের থেকে সাব্যস্ত নয় তারাই হলো আমাদের আদর্শ বিধায় তাদের মানহাজ তাদের মাসলাক এবং তাদের পদ্ধতি এবং সুন্নাকে আমাদের অনুসরণ করতে হবে এই জন্য শারীরিক যে আপনার শাস্তি অর্থাৎ বেদম প্রহার এটা করা যাবে না তবে যতটুকু শাস্তি তাকে সতর্ক করার জন্য কার্যকর হতে পারে ততটুকু শাস্তি আপনি তাকে দিতে পারেন পশ্চিমা পৃথিবী আজকাল অবশ্য সন্তানদেরকে ছোটবেলা থেকেই তাদেরকে প্রকার শাস্তি এই পদ্ধতি তারা বিশ্বাসী নয় তারা মনে করে সন্তানকে তার মতো করে ছেড়ে দেওয়া উচিত তাদের এই চিন্তা তাদের এই ভাবনা তাদের এই দর্শন যে ভুল এটা তাদের সমাজের দিকে তাকালিদের আলোর মতো বোঝা যায় তারা তাদের সন্তানদের জন্য নানাবিধ আয়োজন রাখার পরও এই সন্তানগুলো ফ্যামিলি থেকে সিটকে পড়ে যাচ্ছে এবং বাবা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং এর সুইতে তারা ছোটবেলা থেকেই কিন্তু এমন এমন পথে চলে যাচ্ছে যেখান থেকে তাদেরকে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন এই বিষয়গুলোর দিকে তারা চলে যাচ্ছে এবং একটা পর্যায়ে তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতাও কিন্তু বাড়ছে দিন দিন সবচেয়ে বড় কথা হলো মানসিকভাবে তারা ভালো নেই বাবা মা এবং সংসারে একটা শিশু যতটা ভালো থাকে সে যখন এমনকি আঠারো বছর বয়স অনেক দেশে পৃথক থাকার জন্য আলাদা করে তাকে উৎসাহিত করা হয় এই আলাদা করে তার মতো করে সে লাইফটাকে আপনার গড়ে তোলার কথা বলে যে তাদেরকে পৃথক করে দেওয়া হয় এতে বাবা মা সন্তান উভয়ের জন্য ক্ষতিকর একটা সুন্দর এবং আদর্শ উপভোগ্য পরিবার কখনো এভাবে বিচ্ছিন্ন হতে পারে না এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই এই কারণে ইসলামের এই মহান বিধান এটাই আল্লাহ তালার দেওয়া এবং শরিয়ার দেওয়া বিধান বিধায় সন্তান সে যতটুকু শাস্তি বা যতটুকু কঠোরতা তাকে অন্যায়ের পথ থেকে ফিরে আনতে পারে ততটুকু শাস্তি আমরা শরিয়ার সীমার মধ্যে তাদেরকে দিতে পারি এটা ব্যক্তি এবং মানসিকতা শারীরিক এবং মানসিক সার্বিক সক্ষমতা এগুলোর বিবেচনায় আপনার কম বেশি হতে পারে মৌলিক বিষয় হলো যে যাতে বেদম প্রহার বা জুলুমের পর্যায়ে না হয় আজকাল যেমন দেখা যায় যে শরীরে দাগ ফেলে দেয় অনেকে তারপর এত বেশি আঘাত করে যে আঘাতের ফলে রীতিমতো সেটা টর্চারে পরিণত হয় জুলুমে পরিণত হয় এবং সে আরো বরং বিগড়ে যায় এটা যেন না হয় প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদা আলাদা প্ল্যান একজন প্যারেন্ট করবেন এটা প্যারেন্টিং এর মৌলিক নীতিমালার অন্তর্ভুক্ত সো সেগুলো মাথায় রেখে একজন আদর্শ অভিভাবক হিসেবে আমাদের এই প্যারেন্টিংটা মাথায় রেখে করতে প্যারেন্টিং এর এই নীতিমালা মাথায় রেখে তারপরে তাদের আহ মধ্যে কড়াকড়ি আরোপ করতে হবে